প্রথমেই আমি আসলে কুমিল্লার সর্বস্তরের মানুষকে, কুমিল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই এবং তাদেরকে কৃতজ্ঞতা জানাতে চাই যে কুমিল্লা জেলায় আমার প্রায় 2 বছরের যে জার্নি, এই জার্নিতে তারা সর্বাত্মকভাবে আমাকে সহযোগিতা করেছেন। এই জন্য আমি কুমিল্লাবাসীর প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। আমি আসলে চেষ্টা করেছি সবসময়ই যে কুমিল্লার সাধারণ মানুষকে কিভাবে কমফোর্ট দেওয়া যায়, তার একটা অন্যতম উপায় আমার কাছে মনে হয়েছিল যে আসলে অনেক ভুক্তভোগী আছে, অনেক মানুষ আছে যারা তাদের কথাগুলো বলতে চায়। আমি প্রায় প্রতিদিন 50 থেকে 80 জন ভিজিটরকে সময় দিয়েছি, অনেক রাত পর্যন্ত ধৈর্য সহকারে তাদের কথা শুনেছি এবং যার জন্য যেখানে প্রযোজ্য থানাতে পাঠানো দরকার সেখানে পাঠিয়েছি কিংবা কনসার্ন অফিসারের সাথে ট্যাগ করে দিয়েছি এবং আমার থানাগুলোকে আমি একইভাবে মোটিভেট করেছি এবং ইন্সপায়ার করেছি তারা যেন মানুষকে প্যাশেন্স শেয়ারিং দেয়। এতে করে সকলের সমস্যার হয়তো আমরা সমাধান করতে পারিনি, কিন্তু তাকে একটা প্রয়োজনীয় গাইডলাইন কিংবা পরামর্শ দিতে পেরেছি। একটি স্যাটিসফাই করে এসপি অফিস থেকে তারা স্যাটিসফাই হয়ে গিয়েছে, এটা আমার কাছে অনেক সময় মনে হয়েছে। আর আপনারা জানেন যে কুমিল্লা হচ্ছে একটি বড় জেলা। এই জেলাতে একটা বৃহৎ মহাসড়ক আছে, লাইফলাইন অফ বাংলাদেশ, যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে আছে, আঞ্চলিক হাইওয়েগুলো আছে। আবার কুমিল্লার প্রায় 5টি উপজেলার 113 কিলোমিটার বর্ডার আছে। বর্ডার থাকার কারণে বর্ডার কেন্দ্রিক বেশ কিছু চ্যালেঞ্জ আছে, চোরাচালান, মাদক থেকে শুরু করে সমস্ত রকমের এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে আসলে আমরা আমাদের পুলিশিং স্ট্র্যাটেজিটা ঠিক করেছি। পেট্রোলিং করা থেকে শুরু করে মানুষকে মোটিভেট করা কিংবা সোশ্যাল বা লোকাল এলিট যারা আছে তাদেরকে ইনভলভ করে তাদেরকে সাথে নিয়ে কাজ করা, এই নানাবিধ প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আসলে চেষ্টা করেছি যে অপরাধটাকে নিয়ন্ত্রণে রেখে মানুষকে কমফোর্ট দেওয়া। আর কুমিল্লা মহানগর আপনারা জানেন যে একটি বড় বৃহৎ মহানগর। এই মহানগরের প্রায় 10 লাখের মতো মানুষ এই মহানগরে বসবাস করে। আশেপাশের উপজেলা এবং আশেপাশের জেলা থেকে প্রচুর লোকজন প্রতিদিন কুমিল্লা মহানগরে যাতায়াত করে। একটা আঞ্চলিক হাব কুমিল্লা মহানগর। মানুষের দীর্ঘদিনের প্রত্যাশার একটা জায়গা ছিল হচ্ছে যে যানজট নিয়ন্ত্রণ করে মানুষের যাতায়াতটাকে একটু সহজতর করা। আমি জেলা পুলিশ, সিটি কর্পোরেশন প্লাস অন্যান্য স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে চেষ্টা করেছি যে এই কাজটা করার জন্য, এবং সেই কারণে আমরা কিন্তু ট্রাফিক ব্যবস্থা ইউনিটগুলোকে ঢেলে সাজিয়ে 7টি জোনে ভাগ করেছি এবং সেখানে আমাদের প্রয়োজনীয় সংখ্যক জনবল আমরা দিয়েছি। এবং বেশ কিছু রাস্তা কিংবা মোড় আছে যেখানে আমরা ওয়ান ওয়ে করে দিয়েছি কিংবা ক্রসিংগুলো বন্ধ করে দিয়েছি। এই নানাবিধ ব্যবস্থা নেওয়ার কারণে কিছুটা ট্রাফিক ব্যবস্থার উন্নতি হয়েছে।
বিগত দিনগুলোতে আমাদের দুইটা বড় বড় ইভেন্ট শেষ করেছি, একটি জাতীয় নির্বাচন এবং উপজেলা পরিষদ নির্বাচন। আপনারা জানেন যে গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচন কমিশন থেকে শুরু করে সরকারের সকলেরই একটি কমিটমেন্টের জায়গা ছিল যে জাতিকে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন উপহার দেওয়া। আমরা মাননীয় ইন্সপেক্টর জেনারেল, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সকলের নির্দেশনায় জেলা পুলিশ শতভাগ পেশাদারিত্ব এবং আন্তরিকতা দিয়ে চেষ্টা করেছে যে এই ফ্রি, ফেয়ার, ক্রেডিবল একটি ইলেকশন উপহার দেওয়া এবং ভোটাররা যাতে ভোট কেন্দ্রে নিশ্চিন্তে আসতে পারে সেরকম একটা পরিবেশ সৃষ্টি করা। আমরা সকলের সহযোগিতায় সেই কাজটা যথাযথভাবে সম্পন্ন করতে পেরেছি। পরবর্তীতে উপজেলা নির্বাচন যেটা ছিল সেটাও আমরা মানুষের প্রত্যাশার জায়গাটা পূরণ করতে পেরেছি আমাদের জায়গা থেকে। তারপরেও আমি বলতে চাই যে পুলিশ সুপার হিসেবে আসলে জনপ্রত্যাশার যে জায়গাটা শতভাগ হয়তো আমরা পূরণ করতে পারিনি। আর অনেক কিছু করার সুযোগ ছিল, আর অনেক কিছু করার সুযোগ আছে। পর্যায়ক্রমে আমার যারা সাকসেসর আছে তারা সেই কাজটা ডেফিনেটলি করবে, বাট আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু করার সুযোগ ছিল এই সময়ের ভিতরে, এক্সিস্টিং সময়ের ভিতরে, সেটা আমরা করার চেষ্টা করেছি। আর আমাদের এই চেষ্টাতে, এই জার্নিতে আমি যারা সহযোগিতা করেছে তাদের মধ্যে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই যে কুমিল্লার আপামর জনগণকে। আর আপামর জনগণের মধ্যে একটি বড় ভূমিকা রেখেছে কুমিল্লার print media, electronic media, social মিডিয়ার আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা। সর্বতোভাবে তারা আমাকে সহযোগিতা করেছে। কুমিল্লার সিভিল সোসাইটির সাংস্কৃতিক অঙ্গন থেকে শুরু করে পেশাজীবী সংগঠন থেকে শুরু করে সকলেই জেলা পুলিশের কার্যক্রমে সর্বাত্মক সহযোগিতা করেছে। এই জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাতে চাই। জানাতে চাই কুমিল্লার রাজনীতিবিদদেরকে যে তারাও তাদের যে যার জায়গা থেকে কন্ট্রিবিউট করেছে যাতে করে আমরা আমাদের কাজটাকে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। আর কুমিল্লাবাসীর প্রতি আমি একটি অনুরোধ রাখতে চাই যে আমার জন্য দোয়া করবার জন্য, যে আমি হয়তোবা আপনাদের প্রত্যাশার জায়গাটা পুরোপুরি পূরণ করতে পারিনি, বাট আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে পুণ্যভূমি সিলেটে আমার নতুন পদায়ন হয়েছে। আমি কুমিল্লাবাসীর কাছে অনুরোধ করব আমার জন্য দোয়া করবার জন্য যে কুমিল্লাতে আমার যে ঘাটতিটা ছিল, যে গ্যাপটা ছিল, আমি সেটা যেন এখান থেকে যে এক্সপিরিয়েন্সটা আমি নিয়েছি সেটা যেন সিলেটে অ্যাপ্লাই করে পুণ্যভূমি সিলেটের মানুষের সেবায় যেন আমি সেটা অ্যাপ্লাই করতে পারি এবং তাদের প্রত্যাশা যেন পূরণ করতে পারি। আরেকটি বিষয় আমি একটু অনুরোধ করব যে আপনারা পুণ্যভূমি সিলেটে আসবেন, সেখানে অনেক পীর আউলিয়ার মাজার আছে, সেটা জিয়ারত করতে কিংবা সৌন্দর্যের লীলাভূমি সিলেটে যখনই যেই আসেন, সকলের প্রতি আমার দাওয়াত রইল যে সিলেটে গিয়ে আমার অফিসে এক কাপ চা খেয়ে আসবেন। তাহলেই মনে করবো যে আমি কুমিল্লাতে আমি কর্মকালীন সময়ে কুমিল্লাবাসীর সাথে একটি কার্যকর কানেক্টিভিটি স্থাপন করতে পেরেছি। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, মঙ্গলে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।